হ্যালো পান্ড্র, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু বাংলাদেশের খেলা চলে আসে। তো বাংলাদেশের কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কিন্তু টি-20 সিরিজে হেরে হোয়াইট হাউস হয়ে কিন্তু এখন কিন্তু বাংলাদেশ নতুন সিরিজ ফেলিয়েছে, 3 ম্যাচের সিরিজ। তো এইখানে কিন্তু আয়ারল্যান্ডের সাথে খেলবে বাংলাদেশ। তো বাংলাদেশের মাটিতে কিন্তু আবার সেই সিরিজ হবে। তো এই টি-20 সিরিজ এবং টেস্ট সিরিজও কিন্তু হবে। তো সেইখানে কিন্তু 2টি টেস্ট এবং 3টি টি-20 সিরিজ ফেলিয়েছে। তো টি-20 সিরিজ সম্পর্কে আজকে আমরা কথা বলবো যে কোন সময় খেলা হবে, তো আর কীভাবে লাইভ দেখবেন পুরো ম্যাচ, 3টি ম্যাচ, সেই সম্পর্কে কিন্তু আমরা জানবো। তো বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড টি-20 সিরিজ, 3টি টি-20 সিরিজ। তো এখন কিন্তু আমরা জানবো যে কোন সময় খেলাগুলো হবে। তো প্রথম টি-20 সিরিজ হবে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড, এই ম্যাচটি কিন্তু হবে 27শে নভেম্বর, ভেন্যু কিন্তু চট্টগ্রাম। তো দ্বিতীয় ম্যাচ হবে কিন্তু 29শে নভেম্বর, ভেন্যু কিন্তু চট্টগ্রাম। এবং তৃতীয় ম্যাচ হবে কিন্তু ডিসেম্বরের 2 তারিখে, ভেন্যু কিন্তু চট্টগ্রাম। সবই কিন্তু বাংলাদেশের স্টেডিয়ামে, চট্টগ্রাম স্টেডিয়ামে কিন্তু 3 ম্যাচ হবে। তো এই ম্যাচের কিন্তু সময়সূচি যে 27, 29 এবং 2 এই কিন্তু খেলা হবে। তো এই ম্যাচগুলো আপনি কিভাবে লাইভ দেখবেন? তো এই ম্যাচগুলো আপনি টিভিতে যেভাবে দেখতে পারবেন যে টি স্পোর্টস বাংলাদেশের যে ইউটিউব চ্যানেল আছে টি স্পোর্টস চ্যানেল এবং টিভিতেও তারা দেখায়। আর নাগরিক টিভি, যে নাগরিক টিভি রয়েছে এখানে কিন্তু তারা টিভিতে দেখাবে। আর আপনি কিভাবে ফেসবুকে দেখবেন? তো ফেসবুকে আপনি সার্চ করবেন যে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড, এইরকমভাবে সার্চ করলে কিন্তু দেখতে পারেন অনেকগুলো লাইভ চলে আসবে বাংলাদেশের এই খেলাগুলো। তো অনেক সুন্দরভাবে আপনি এখানে দেখতে পারেন। আর যদি আপনি ইউটিউবে দেখতে চান তাহলে কিন্তু তেমন কোনো জায়গা নেই। আর যদি টি স্পোর্টস তারা ইউটিউবে দেখায় তাই ছাড়া তার আর কোনো জায়গা নেই। আর ভুংচাং দু একজন মানুষ কিন্তু অল্প অল্প কিছু কপিরাইট ভাবে এইভাবে দেখায়। তো এই কথা বাদ, বাংলাদেশের খেলাগুলো এইভাবে আপনারা টিভিতে বা ফোনের মাধ্যমে ফেসবুকে এইভাবে দেখতে পারেন। আর সবটাতে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু সবটাতে কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়, যারা এমবি ব্যবহার করে, যেমন আমি এমবি ব্যবহার করি, হিউজ পরিমাণ এমবি খায়। তো যাই হোক, আমি বলবো আপনাদের ফেসবুকের মাধ্যমে কম এমবিতে ওইখানে দেখবেন। আর যারা টিভি দেখতে পারেন তারা কিন্তু নাগরিক টিভি বা টি স্পোর্টসে অনেক সুন্দরভাবে ম্যাচগুলো দেখতে পারেন। তো এই হলো খেলা। এখনও কিন্তু স্কোয়াড ঘোষণা করিনি, স্কোয়াড যখনই ঘোষণা করবে তখনই কিন্তু আপনাদের আমি জানাবো যে টি-20 ম্যাচে কারা স্কোয়াডে থাকছেন। তো বাংলাদেশের জন্য শুভকামনা রইল, বাংলাদেশের জন্য আয়ারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করতে পারে। কি বলবো যে ছোটো দলের সাথে বাংলাদেশ এমনি পারে, এটা আমরা সবাই জানি। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন।